ইমাম আবু হামেদ গাজালি মুসলিম বিশ্বের সামাজিক রাজনৈতিক অধপতন দেখেছিলেন নিজের চোখের সামনে থেকেই। তিনি থাকতেন খিলাফার রাজধানীতেই। তিনি নিজে কানে শুনেছিলেন খিলাফা ভেঙে পড়ার শব্দ। তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন নিজেকে নতুন সময়ের জন্য প্রস্তুত করবেন, লিখবেন নতুন ইতিহাস, লিখবেন নতুনদের জন্য পয়গাম। গাজালি চলে যান অন্তরালে, তাদাব্বুর তাজকিয়ার জগতে হারিয়ে যান তিনি। তিনি সারাদিন কাটাতেন বন্ধ এক রুমে, দরজা আটকে রাখতেন সবসময়। মাঝে মাঝে বসতেন সুফিদের হালাকায়। তার সামনেই চলছিল ক্রুসেডারদের আনাগোনা। তিনি নিজেকে সবকিছু থেকে আড়াল করে নিবৃত রাখেন। এই তাদাব্বুর তাজকিয়ার মধ্যেই গাজালি লিখে ফেলেন ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ইতিহাসের কিতাব, সেটা হচ্ছে উলুমুদ্দিন। পরবর্তী প্রজন্মের মধ্যে ছড়িয়ে পড়ে এই কিতাবটি। এই কিতাবের প্রভাব সবার মধ্যে দেখা যায়। আলেমরা হালাকাবদ্ধ হয়ে এই বই পড়তে থাকে, পাঠচক্র চলতে থাকে। প্রায় 400-র বেশি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয় এই একই ধারায়। এক সময় নেতৃত্ব চলে আসে হাম্বলি আলেম ও সুফি আব্দুল কাদের জিলানির হাতে। তৈরি হয় নতুন এক প্রজন্ম। নারীরাও কিন্তু পিছনে থাকেনি। শামের মাদ্রাসাগুলোতে শিক্ষা গ্রহণ করে 500 অধিক নারী মুফতি। মাদ্রাসার ফারেগিনরা ছড়িয়ে যায় দেশে দেশে, বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন এলাকাতে। তার জনতার মধ্যে তৈরি হয় আবেগ, প্রস্তুত করে শত শত বাহিনী। শাখা স্রোত মিলিত হয় মোহনায়। সালাউদ্দিন আইয়ুবীর হাতে চলে আসে নেতৃত্ব। সালাউদ্দিন আইয়ুবী আসমান থেকে কি নাজিল হয়েছিলেন? না, তিনি আসমান থেকে নাজিল হননি। তিনি 3-4 প্রজন্মের শিক্ষা শুদ্ধি তাজকিয়ার সন্তান। শুরুটা ইমাম গাজালির নির্জন বাস থেকে। 11টা বছর তিনি ঘুরলেন পথে পথে, জনপদ থেকে দূরে রইলেন। লেখকের নতুন সময়ের নতুন পয়গাম। বই থেকে হালাকা, হালাকা থেকে 400 মাদ্রাসা, হাজার হাজার ফারগিন। আব্দুল কাদের জিলানির প্রদীপে আগুন দিলেন নতুন করে সালাউদ্দিন আইয়ুবী। আগুন ছড়িয়ে গেল চারিদিকে, ঝলসে গেল ক্রুসেডারদের চোখ। তবুও কি আমরা ইতিহাস থেকে শিক্ষা নেব না? তবুও কি আমরা আমাদের সোনালী ইতিহাস নিয়ে পড়াশোনা করব না? তবুও কি আমরা সত্য সকল সঠিক তথ্যের সন্ধান খুঁজব না? আমরা কি করব না সেটা?